মুহূর্তে আছি বর্তমানে আমার পাখির রুমে। যারা আমার লাইভটি দেখবেন এবং আমার ফলোয়ার হিসেবে বা সাবস্ক্রাইবার হিসেবে আছেন, আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ ও কৃতজ্ঞতা। তো আশা করি সবাই ভালো আছেন। আপনারা আসলে আমার যে মানুষ বুঝতে পারেন, যাদেরকে আমি শুরু থেকে শেষ পর্যন্ত আমি সাপোর্ট পেয়ে আছি, যাদের মাধ্যমে। আজকে আমি ফ্রি আছি, তাই একটু চলে আসলাম একটু লাইভে। তো যারা আমার এই লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কোথায় থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন, একটু কমেন্টে জানাবেন। বর্তমানে আমার পাখির সেট আপে আছি। আর আসলে আপনাদেরকে আমি কিভাবে ধন্যবাদ জানাবো আমার বলার ভাষা নেই। আপনারা আমাকে প্রথম থেকে সাপোর্ট করছিলেন, আপনাদের সাপোর্টের বিনিময়ে আজ আলহামদুলিল্লাহ আমার এক হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো এইগুলোর জন্য অবশ্যই আপনারাই মানে হকদার, আপনাদের ভালোবাসায় আমার এই ফিল আপ হয়েছে। তো আমি আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের এরকম পাখির আওয়াজ কেমন লাগে। বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। আপনাদের পাখি কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের আসলে পাখি হচ্ছে আমার একটা নেশা, আমার একটা পেশা, এটা ধরতে পারেন। এটা একটা আমার খুবই ভালো লাগে বিধায় আমি সবসময় পাখির সাথে থাকতে চাই, কিন্তু আসলে সবসময় তার থাকা হয় না। আমি যতটুকু সময় পাই তখনই পাখির সাথে থাকতে চাই। তো আপনাদের পাখি কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
আপনারা আমার আসসালামু আলাইকুম, আপনারা যারা আমার এই লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জায়গা থেকে দেখছেন। আমার পাখিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। পিকু, এটা হচ্ছে আমার পোষমানা পাখিটি। পিকু পিকু পিকু। দেখেন বন্ধুরা, ও অলরেডি আমার সাথে আসার জন্য কেমন ছটফট করতেছে। পিকু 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 পিকু। পিকু আয়, পিকু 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 পিকু। সখী বাণীতে পারাবো।